ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি পারুল অনেক দেরি করে ইন্টার্নশিপে পৌঁছায়। এরপর ম্যাডামের সামনে গিয়ে পারুল হাত জোর করে অনুরোধ করে, বলে, ম্যাডাম আমাকে একটা সুযোগ দিন, আমি আজকে অনেক বিপদ পেরিয়ে অনেক কষ্ট করে এখানে এসেছি। তখন ম্যাডাম রেগে গিয়ে বলে, সেমিস্টারের কথাটা তোমার আগে ভাবা উচিত ছিল, এখন আর কিচ্ছু করা যাবে না, যাও। এরপর পারুল রিকোয়েস্ট করলে তখন ম্যাডাম ধমক দিয়ে পারুলকে আউট বলে বের করে দেয়। তখন মন খারাপ করে পারুল বেরিয়ে চলে গেলে দেখতে পেয়ে রায়ান সেক্রেটারির কাছে যায় আর অনুরোধ করে সেই সেক্রেটারিকে বলে, ও তো ব্রাইট মাইন্ডের টপার, ওকে কি আরও একবার সুযোগ দেয়া যায় না? একথা শুনে সেই সেক্রেটারি বলে, আমি নিজের রিস্কে তোমাকে আরও একটা সুযোগ করে দিচ্ছি। একথা শুনে পারুল তো অসম্ভব খুশি হয় আর পারুল রায়ানকে বলে, thank you so much. তখন রায়ান বলে, আমাকে thank you বলিস না রে, তুই যদি এই কম্পিটিশনে না থাকিস না তাহলে এই কম্পিটিশনটা কেমন যেন নুন ছাড়া একটা তরকারির মতন হয়ে যাবে, তাই আমি এটা করেছি। একথা শুনে ভীষণ খুশি হয় পারুল। তবে কি পারুল পারবে রায়ানের সম্মান ধরে রাখতে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।